খাসির মাংস একটু গরম না হলে তো ভালো লাগবে না।
দারুণ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকাল থেকে রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাজারপত্র এই নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। আর আজকে এই যে পাঁচমিশালি সবজি হবে, তো সেই সবজিগুলো এখন সকালবেলা কাটতে বসেছি। আমাদের তো সবজি আগের দিন মা কেটে রাখে, কিন্তু আজকে মাকে বলেছিলাম যে এই সবজিটা, পাঁচমিশালি সবজিটা তোমাকে কাটতে হবে না, কারণ কতটা কি দেবো বা কীভাবে কাটবো আমি দেখে শুনে কেটে নেব। তো ওই যে সকালবেলা উঠে আগে সবজিটাকে কেটে নিলাম। সকালবেলা উঠে না, আগে চা খেয়ে নিয়েছি, টুকটাক যা কাজ ছিল সেগুলো সেরে তারপর সবজিগুলোকে কেটে নিলাম। আর এই সবজির মধ্যে একটুখানি পালং শাকের শীষ আর একটুখানি পুঁই শাক দিয়েছিলাম, তো সেটা বাড়িতে ছিল না, তো বাজার থেকে পরে নিয়ে এলো। তারপর বাকি সমস্ত সবজিগুলো কেটে এই যে রান্না বসিয়ে দিলাম। আর একজন দিদিভাই বলছিলেন যে এই পাঁচমিশালি সবজিটা আমি কিভাবে বানাই, মানে এক একজন এক এক রকমভাবে বানায়, তো আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা দিদিভাই দেখতে চেয়েছিলেন। তো এই যে তেলের উপর তেজপাতা পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফোড়নে শুকনো লঙ্কা দিতে পারেন, তবে আমাদের বাড়িতে শুকনো লঙ্কাটা তেমন একটা দেওয়া হয় না, ওই জন্য দিলাম না। আর এই যে সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপর এখন আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েও বেশ খানিকক্ষণ ভালো করে ভেজে নিয়ে তারপর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি, মটরশুঁটি, টমেটো, লবণ এই সমস্তগুলো দিয়ে আবারও মশলাটাকে ভালো করে, সবজিগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কুচি করে রাখা বাঁধাকপি। মশলাগুলো কষিয়ে নেওয়ার পরেই বাঁধাকপিটা দিলাম, তা না হলে আবার বাঁধাকপি থেকে জল ছেড়ে যাবে। তবে বাঁধাকপিটা দেওয়ার পরও কিন্তু ভালো করে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি পুঁই শাকের পাতাগুলো। আর ওদিকে পুঁই পুঁইয়ের ডাঁটা আর যে শীষ পালংয়ের ডাঁটাটা, ওটা একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম একটা, কারণ একটু শক্ত ছিল তো দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। আর এদিকে এই যে এখন দিয়ে দিয়েছি হাফ চামচের একটু বেশি করে দিয়ে দিয়েছি, বা ওই হাফ চামচের মতনই দিয়েছিলাম এখন সবজি মশলা আর কিচেন কিং মশলা। তবে পরে আমি আর একটু সবজি মশলা দিয়েছিলাম, তো হাফ চামচের একটু বেশি সবজি মশলা আর হাফ চামচ কিচেন কিং মশলা ওটা দিয়ে দিতে হবে। এরপর আবারও দেখুন সবজিগুলোকে সমস্ত মশলার সাথে ভালো করে কষিয়ে কষিয়ে একদম মাখো মাখো হয়ে গেছে। আর সেই সময় ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাটা দিয়ে আবারও খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। তারপরে এই যে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তো সবজিটা তো হয়ে গেছে। এরপর দেখি বাজার থেকে কি কি নিয়ে এসছে, তারপর আবার বাকি রান্না শেষ করবো। এই যে কিছু দু একটা মুদিখানার অল্প কটা জিনিস এনেছিল, তার সাথে এই যে মাছ, কিছু সবজি আর নিয়ে এসে মাংস। আজকে তো খাসির মাংস রান্না হবে। তো রান্না বা খাওয়া দাওয়ার, রান্না না, খাওয়া দাওয়ার ভিডিও তো আমি আগেই পোস্ট করেছি। আর একজন দিদিভাই বলেছিলেন যে খাসির মাংস রেসিপিটা শেয়ার করতে। তো খাসির মাংস তো দিদিভাইরা তো আমার থেকে আরও অনেক ভালো করে রান্না করেন, কিন্তু দিদিভাই ভালোবেসে আমাকে বলেছিলেন রেসিপিটা শেয়ার করার কথা, মানে আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা শেয়ার করার কথা।
তো সেই জন্যই ভাবলাম যে ঠিক আছে দিদিভাইয়ের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এই যে তেলের উপরে সর্ষের তেলে রান্নাটা করছি। প্রথমে বড় বড় টুকরো করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে তারপর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, মানে শুকনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আর একটুখানি ভালো করে ভেজে তুলে রাখলাম। তারপর আবার একটুখানি তেল দিয়ে পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর ওদিকে টিফিনে মুড়ি খাওয়ার জন্য একটুখানি আলু চচ্চড়ি করতে বসিয়ে দিলাম। পেঁয়াজগুলো মশলার সাথে ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে কিন্তু খাসির মাংসের জন্য রসুনের থেকে আদা বাটাটা একটুখানি বেশি দিয়েছি। আদা বাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি আর রসুন বাটার পরিমাণটা একটু কম দিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করা হয়, তো আপনারা যারা শুকনো লঙ্কা খান তারা শুকনো লঙ্কা বাটা বা শুকনো লঙ্কা গুঁড়ো ঝালের জন্য দিয়ে দেবেন। আর মশলাটা খানিকটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আবারও ভালো করে কষাতে হবে যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে আর মশলা থেকে বেশ ভালো করে তেলটা ছেড়ে আসছে। এই সময় অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে সব রান্নাতে একটু মিষ্টি দেওয়া হয়। তো আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, প্রায় কষানো হয়ে গেছে রান্নাটা। আর এই মাংসর খাসির মাংস রান্নাটা এই বাড়ির মা মানে আমার শাশুড়ি মা যেভাবে রান্না করেন ঠিক সেইভাবেই কিন্তু আমিও রান্নাটা শিখেছি আর সেইভাবেই আমিও কিন্তু খাসির মাংসটা রান্না করি। আর দেখুন বন্ধুরা, মাংস রান্না করছি আর এদিকে জিরে গুঁড়ো দিতেই ভুলে গেছি। আর একটু আগে দিলে ভালো হতো জিরে গুঁড়োটা, তো মনে ছিল না, কি আর করবো, এখন এই যে দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা প্রায় কষানো হয়ে গেছে, তো জিরে গুঁড়োটা দিলাম, ওই জন্য আর কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এখন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। আর এখন তো মাংস শুধু কষানোর পালা, যত ভালো করে মাংস কষানো হবে তত রান্নার টেস্ট ভালো হবে, সেটা তো আমরা সবাই জানি। তো একটু ভালো করে মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একটুখানি আঁচটা কমিয়ে দেবো, কম আঁচে ঢাকনা খুলে খুলে কিছুক্ষণ মানে ঢাকনা দেবো আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে করে মাংসটাকে কষিয়ে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, এদিকে আলুর চচ্চড়ি আমার হয়ে গেছে। মানে আলু একটু আলু ভাজার মতো করে কেটে নিয়ে তার মধ্যে লবণ, তেল, হলুদ, কাঁচা সর্ষের তেল, একটুখানি কালো জিরে দিয়ে বসিয়ে দিয়েছিলাম আর কি। একদম মানে কম সময়ের মধ্যে হয়ে গেল, বেশি ঝুট ঝামেলা নেই। আর এই যে দেখুন এদিকে মাংস থেকে তো জল ছেড়ে দিয়েছে, এখন কষিয়ে কষিয়ে এই জলটাকে শুকনো শুকনো করে মানে নাড়াচাড়া করে এই জলটাকে শুকিয়ে একদম মাংসটাকে কষা কষা করে রান্না করে নেব। আর আমরা মাংস খাসির মাংস প্রেশারেই সিটি দিয়ে সেদ্ধ করে নিই। তো ওইদিকে কিন্তু আমি প্রেশার কুকারে একটুখানি গরম জল করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা কিন্তু আমাদের একদম কষানো হয়ে গেছে, এখন প্রেশার কুকারে মাংসটাকে ঢেলে দেবো। এবার হাতা করে করে তুলে তুলে মাংসটাকে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে।
আর আলুগুলোকে তো আগেই ভেজে রেখেছিলাম, আলুগুলোকে এখন মাংসের উপর দিয়ে তারপর দিয়ে দেবো। সম্পূর্ণ মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। অনেকে শুনেছি খাসির মাংসের মধ্যে পেঁপে দিয়ে রান্না করেন, তো আমি কখনো করিনি। আর কিভাবে পেঁপে দিয়ে রান্না করতে হয় সেটাও আমি ঠিক জানি না, কারণ আমাদের বাড়িতে পেঁপে দিয়ে রান্না করা হয় না। তবে শুনেছি পেঁপে দিয়ে খাসির মাংস রান্না করলে নাকি খুব ভালো লাগে। তো এই যে দেখুন সম্পূর্ণ মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওই যে কড়াইয়ের মধ্যে যেটুকু মশলাপাতি লেগে রয়েছে এক ফোঁটাও কিন্তু নষ্ট করব না, একদম ভালো করে চেঁচে নিয়ে দিয়ে দিলাম। তারপর আবার কড়াইটাকে ভালো করে ধুয়ে জলটাকে দিয়ে দিয়েছি। আর এখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনাটাকে ভালো করে বন্ধ করে দেবো। আর সিটিটাকে আগে চেক করে নিয়েছি, সিটির মুখে কোনো কিছু আটকে নিয়ে একদম সুন্দরভাবে সিটিটা পরিষ্কার আছে। আর এখন হাই ফ্লেমে আট মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এখানে এক কেজি খাসির মাংস আছে। হাই ফ্লেমে আট মিনিটের জন্য মাংসটাকে রান্না করে নিয়েছি। আট মিনিটের মধ্যে কটা সিটি পড়ছে সেটা মানে সেটা দেখার দরকার নেই, কিন্তু আট মিনিট হাই ফ্লেমে একদম ঘড়ি ধরে আট মিনিট রান্না করতে হবে। তারপর যতক্ষণ না ঢাকনাটা নিজে নিজে খুলছে ততক্ষণ অপেক্ষা করব। তারপরে এই যে দেখুন ঢাকনা খুলে নিয়েছি। আর আলু আর মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বলি আলুগুলো তুলে নিলাম নিলাম কেন, তো আপনারা তো জানেন বন্ধুরা যে আমাদের বাড়িতে একদম পাতলা করে ঝোল খাওয়া হয়। তো আমি এখানে তিন লিটারের প্রেশার কুকারে বসিয়েছিলাম মাংসটা, তো ওই জন্য বড় প্রেশার কুকারটা আর বসাইনি। তো আলু আর মাংস দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর আরও একটুখানি ঝোল লাগবে বলে একটা বড় বাটির মধ্যে অল্পখানি জল ভালো করে গরম করে তার মধ্যে মাংস, আলু, ঝোল সমস্ত কিছু দিয়ে আর একটু পরিমাণ মতো জলের মধ্যে লবণও দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দু থেকে আড়াই মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু মাংসর ঝোল আমাদের একদম রেডি হয়ে গেছে। আর একটা কথা বলি বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু খাসির মাংসতে গরম মশলা ব্যবহার করা হয় না, ওই জন্য আমি গরম মশলা কিন্তু দিলাম না। তো এই যে আমার সমস্ত রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরবেলায় গরম গরম খাবার সবাই মিলে খাচ্ছি। আর যে দিদিভাইরা আমাকে বলেছিলেন পাঁচমিশালি সবজি আর এই মাংস ঝোলের রেসিপিটা শেয়ার করতে, সেই দিদিভাইরা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছেছে।
খুব সুন্দর হয়েছে,
তো ঝোলটা একটু ঢেলে নিয়ে দেখো, খাসির মাংস একটু গরম না হলে তো ভালো লাগবে না।
দারুণ।
তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুই। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। মাকে দিলাম এটা।
দারুণ খাওয়া দাওয়া হলো আজকে।
এবার শেষ পাতে মিষ্টি দই।
মিষ্টি দই, সুন্দর দই।
মিষ্টি দই তো তুমি খাও না এমনি সচরাচর, আজকে খাও একদিন। টক দইটাই খাও বেশি।
হুম,
এই দইটা দোকানে দইটাও ভালো, বলো।
দারুণ দারুণ।